বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাতাবুল ইজাফাত। আমরা ফাসাদ ফিল কালামের তারিফ শেষ করেছি। ফাসাদ ফিল কালামের মধ্যে আমরা জেনেছি যে কালামটা তিনটা দোষ থেকে খালি হতে হবে। এক নম্বর হলো তানাফুরে কালিমাত, দুই নম্বর হলো জরফে তালিফ, তিন নম্বরে তাকিদ। এই তিনটা দোষ থেকে কালাম কি হইতে হবে? মুক্ত হইতে হবে। তানাফুরে কালিমাত উদাহরণ দেওয়া হয়েছে কবর বাইতিন কবর হরবিন লাইসা কুরবা কবর হরবিন কবরুন। এরপরে জরফে তালিফের উদাহরণ দেওয়া হয়েছে যে জরাবতু জাইদান গোলামুহু। তারপরে তাকিদ দুই রকম, প্রথম প্রকার হচ্ছে তাকিদে লফজি, দ্বিতীয় প্রকার হচ্ছে তাকিদে মানবী। তাকিদে লফজি উদাহরণ দেওয়া হয়েছে ওমা মিসলু ফিন্নাস ইল্লা মুমাল্লাকুন মুমাল্লাকান আবু উম্মি হাইয়ুন আবুহু ইউকারিবুহু। এই কবিতাটা শুদ্ধ বিন্যাস করে নিতে হবে। তারপরে তাকিদে মানবীর উদাহরণ দেওয়া হয়েছিল সাতলু বদারদারি আঙ্কুম লিতাকরাবু। এই দীর্ঘ আলোচনার পরে আলোচনার পরিসমাপ্তিতে আমরা এখন আলোচনা করব তাকিদের চতুর্থ নম্বর প্রকার, চতুর্থ নম্বর প্রকার না, সরি, অর্থাৎ এই তিনটা দোষ থেকে মুক্ত হওয়ার কারণে আমাদের কাছে যদি কোনো বাক্য এই তিনটা দোষ থেকে মুক্ত হয়, ওই বাক্যটা কি হবে? ফসি হবে। কিন্তু কেউ কেউ কিলা কেউ কেউ বলেন যে এই যে এই জায়গার মধ্যে বলা হয়েছে কিলা ফাসাতুল কালামি খুলুসু মিম্মা জুকিরা, এখান থেকে অন্য একটা আলোচনা শুরু হয়েছিল যে কেউ কেউ বলেন যে ফাসাদ কালাম বলা হয় যে কালামটা উপরোক্ত তিনটা দোষ থেকে মুক্ত হইতে হবে, সাথে সাথে তাকরার এজাফত এবং তাতাবু কাসরত তাকরার এবং তাতাবু এজাফত থেকে কি হইতে হবে? মুক্ত হইতে হবে। মিন কাসরত তাকরার তাতাবুল এজাফত, পাইছেন? এই মিন কাসরত তাকরার ও তাতাবুল ইজাফত, এই দুটো থেকে মুক্ত হইতে হবে। আর মিম্মা জুকিরা মানে পূর্বে যা উল্লেখ করা হয়েছে, পূর্বে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো থেকেও কি হইতে হবে? মুক্ত হইতে হবে, খালি হইতে হবে। আচ্ছা, তো এরপরে এখন কাসরত তাকরার তাতাবু এজাফত এই দুইটার উদাহরণ, তাতাবু কাসরত তাকরার উদাহরণ দেওয়া হয়েছে, এখন তাতাবু এজাফত উদাহরণ দেওয়া হয়। কি দেওয়া হইতেছে? যেমন হামামাতা যারা হামামাতিল জান্দাল ইসজাই, এখান দিয়ে মাঝখানে আমি কবি জীবনীটা বলেছিলাম। এই কবিটাকে কাউলুহু হামামাতা যারা হামামাতিল জান্দাল ইসজাই, আচ্ছা, কবি উনার নাম হচ্ছে আবুল কাসেম আব্দুস সামাদ ইবনে মানসুর ইবনে হাসান ইবনে বাবেক বিন বাবেক। উনি ইবনে বাবেক নামে প্রসিদ্ধ। আব্বাসী আমলে ওনার জন্ম, বাগদাদের মধ্যে জন্মগ্রহণ করেন আব্বাসী শাসন আমলে। ওনার জন্মসন নিয়ে অনেক মতানৈক্য আছে। ওনার জন্ম হচ্ছে হিজরি হিসাবে 374 থেকে, ওনার জীবনকাল হলো 374 থেকে 465, আর ইংরেজি হিসাবে ওনার জীবনকাল 984 থেকে 1072। এই হিসাবে ওনার বয়স 91 বছর। কারো কারো মতে ওনার বয়স 67 থেকে 68 বছর ছিল। তো ওনাদের মতে এই জীবনকাল নিয়েও মতভেদ আছে। আচ্ছা, ওনাদের মধ্যে কেউ কেউ বলেন যে 951 হিজরিতে জন্ম, সনে জন্ম ইংরেজি, আর মৃত্যু হচ্ছে 1019। উনি ইসলাম আসার পরে কুর্দির ইসলাম গ্রহণ করার পরে কুর্দিদের মধ্যে প্রথম শায়ের। আরবের মধ্যে কুর্দিরা, উর্দিরা, তারপরে তুর্কিরা সময় সময় আরবের মধ্যে শাসন করেছে। এরা আরব আক্রমণ করিয়া আরবের মধ্যে শাসন ব্যবস্থা কায়েম করেছিল। যেমন তুর্কিরা দীর্ঘ সময় পর্যন্ত আরবে শাসন করেছিল। তুর্কি মানে ওসমানী সাম্রাজ্য আর কি, আর্তাগরুল, ওসমান বে, এরা যে শাসন ব্যবস্থা কায়েম করেছিল এটা হচ্ছে ওসমানী শাসন। ওসমানী শাসন সাম্রাজ্য শেষ হয়েছে তো মনে হয় যে 400-500 বছর হয়ে গেছে। ওসমানী কোনো শাসন, ওসমানী শাসন আমলে কেউ বাকি নেই। এই এম্পায়ার অফ ওসমান, এটা সালতানাত ওসমানিয়া, এটা ধরম বরহম হয়ে গেছে। একটাই মাত্র কারণ, মুসলমানদের হাত থেকে শাসন যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে নারী এবং মদ। নারী মদ যখন মুসলমান লিপ্ত হয়েছে, ভোগ বিলাসীতে লিপ্ত হয়েছে, তখন তাদের উপরে শত্রু জেগে বসেছে এবং তাদেরকে শেষ করে দিচ্ছে। বাইতুল মুকাদ্দাসের উপরে আজকে ইহুদিদের দখলদারিত্ব, অথচ সুলতান সালাউদ্দিন আইয়ুবী মৃত্যুর 500 বছর পরেও ইহুদিরা সাহস করে না বাইতুল মুকাদ্দাসের দিকে তাকানোর। এমন একজন শাসক ছিলেন সালাউদ্দিন আইয়ুবী, এমন ভয় এদের অন্তর ঢুকে গেছেন, 500 বছর পর্যন্ত এরা সাহস করে নাই। সালাউদ্দিন আইয়ুবীর আগেও এই বাইতুল মুকাদ্দাসটা রক্তে বাসি থাকতো, এরকম খুন খারাপি হইতো এখানে, মুসলমানদেরকে এরকম এত মারা হইতো। সালাউদ্দিন আইয়ুবী বাইতুল মুকাদ্দাস জয় করছেন। আচ্ছা, বাইতুল মুকাদ্দাসের বর্তমান যে শেপ, এটা সালাউদ্দিন আইয়ুবী স্ট্রাকচার, এটা সালাউদ্দিন আইয়ুবীর হাত ধরে হয়েছে, পাথর আনাই উনি বানাইছেন এটারে।
আসেন তো উনি কুর্দি শায়ের ছিলেন, কুর্দি কবি ছিলেন। ওনার কবিতা একটা প্রেমের কবিতা, হামামাতা যারা হামাতিল জান্দাল ইসজাই ফাংতি বিমারা মিন সুআদা ও মাসমাই। এখানে দেখেন হামামার আগে একটা ইয়া মাহজুব আছে, মানে হে হামামা। তো মোনাদায় মুজাফ সবসময় কি হবে? মানসুব হবে। মোনাদায় মুজাফ মানসুব হবে, মানে ফাতরাবে মানসুব হবে, মানসুব হবে। এজন্য ইয়া আব্দাল্লাহ, ইয়া আদু আল্লাহ, এভাবে ইয়া সাকিনাল বাইত, ইয়া হামামাতা, হে কবুতরি। এখানে দেখেন এজাবত হচ্ছে, আমাদেরকে অর্থ শেষ দিক দিয়ে করতে হবে। মনে রাখবেন আরবিতে মোজাফিলাই এবং সিফত, মোজাফিলাই সিফত পরে আসে, বাংলাতে আগে আসে। আরবিতে আমরা বলি কিতাবুন জাইয়িদুন, বাংলাতে বলি ভালো কিতাব, সিফতটা আগে চলে আসবে। তো অর্থ করতে হবে শেষ দিক থেকে, এজাবতের অর্থ। এই জন্য আমরা অর্থ করতে পারি হামামাতা যারা হাওমাতিল জান্দাল ইস্টাই, এটা তাতাবু এজাফতের মেসাল। হামামা এজাফত হয়েছে যারার দিকে, যারা হয়েছে হামার দিকে, হামা হয়েছে জান্দালের দিকে। তো আমরা অর্থ করতে কিভাবে? জান্দাল শব্দের অর্থ কি? জান্দাল শব্দের অর্থ কিতাবের মধ্যে আছে একটু এই। আচ্ছা, আমরা কিতাব থেকে অর্থটা তুলে নিব, পরে আবার কবিতার অর্থ করব। এমনি একবার মুখে অর্থ করে বলে দিই। সেটা হচ্ছে জান্দাল মানে পাথুরি জমিন, হাওমা মানে উঁচু, ঠিক আছে? আর যারা মানে হচ্ছে বালুকাময় ময়দান, হামামা মানে কবুতর। তো হে উঁচু পাথুরি জমিনের বালুকাময় ময়দানের কবুতরি ইসজাই গান গাও। হে উঁচু পাথুরি জমিনের বালুকাময় ময়দানের কবুতরি গান গাও। কবুতর তুমি কি গাও? গান গাও। ফাংতি বিমার আ মিন সুআদা ওমাসমাই, ফাংতি তুমি আসো, বিমার আ মিন সুআদা, গায়রে মুনসারিফের জন্য সুআদা হয়েছে, নাহলে সুআদি হইতো, সুআদিন হইতো। মিন সুআদা, তুমি সুআদের দেখার স্থানে আসো, ও মাসমাই আই মাসমাই মিন সুআদ, শোনার স্থানে আসো। তুমি সুআদের দেখার স্থানে আসো এবং শোনার স্থানে আসো। এখন এখান থেকে অর্থ কি বাইর হয়? সোয়াদ, সোয়াদ ফাঁকির কথা শুনতেছে নাকি ফাঁকি সোয়াদের কথা শুনতেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে অর্থ। কেউ কেউ বলেন যে এখানে এই বিমারা মিন সোয়াদ এই বাক্যের অর্থ হলো তুমি সোয়াদকে দেখতেছো এবং সোয়াদের কথা শুনতেছ। তো এটা এখানে প্রশ্ন মানে কোনোভাবে খাটে না। সিহা গ্রন্থের মধ্যে আমরা যেভাবে অর্থ করেছি, আল্লামা তাফতাজানি অর্থ গ্রহণ করেছেন, এটাই নেওয়া হয়েছে। আর যারা বলে যে না সোয়াদ তোমাকে দেখতেছে, তাহলে এটা আমাদের আকলও নকলেও খাটে না। নকল মানে এটা বর্ণিত আছে, লোকাতের মধ্যে বর্ণিত আছে, সিহা গ্রন্থের মধ্যে বর্ণিত আছে এভাবে। অর্থাৎ মারআ এবং মাসমা এই দুইটার মিনের সাথে যে মোতাল্লকটা হবে, এই দুইটার পরে মিনের সাথে যে জার মাজরুরটা হবে, এই জার মাজরুর মিলে মোতাল্লক হবে এই মারা মাসমার সাথে। এই মোতাল্লকটা মারআ এবং মাসমায়ের মাফুল হবে। আমাদের মধ্যে কি হবে এটা? পাংতি বিমার আ মিন সুআদ, তুমি হচ্ছে সুয়াদের দেখা স্থানে ফাইল হবে, ফাইল। এই মিন হরফে জরের সাথে যেটা আসবে এটা মারা মাসার মাসমার কি হবে? ফাইল হবে। আর ইমাম জাওজানি বলেন না, মাফুল হবে। কথা বুঝেছেন? এই হচ্ছে কবিতা। আসুন, ফাফি এজাফত হামামাত ইলা জারা ওয়াজারা ইলা হামা হামা ইলা জান্দাল। এখানের মধ্যে হামার আজাফত জারার দিকে, জারার আজাফত হামার দিকে, হামার আজাফত জান্দালের দিকে। ওয়াল জারা তানিসুল আজরা, যারা আজরায়ের মুয়ান্নাস। আজরায়ের মুয়ান্নাস সাধারণত কি হয়? আফালুল মুয়ান্নাস কি হয়? ফলা হয়, কিন্তু এখানে ফলা না হইয়ে ফালা হয়েছে, যারা হয়েছে। তাহলে কেন হয়েছে এই মুয়ান্নাসটা? কেন হয়েছে? হওয়ার কারণ হচ্ছে আমরা জানি আজরাউ আফালু যদি গায়রে উকুল হয়, আফালু ইসমে তাফজিল আফালু যদি কি হয় গায়রে উকুল হয়, তাহলে তার মুয়ান্নাস ফালার ওজন হবে। আফালুল মুয়ান্নাস যেমন আবিয়াজু বাইজা, আসওয়াদু সাউদা। এই জন্য এখানে আজরাউ যারা, এখন আমরা দেখতেছি যারা উ মানে মামদুদা হওয়ার কথা ছিল, কিন্তু আছে মাকসুরা। কেন? ওই কবিতাকে মিলানোর জন্য, কবিতার সৌন্দর্য রক্ষার জন্য। কবিদের জন্য অনেক কিছু জায়েজ, এই হচ্ছে সুবিধা। কবিরা অনেক উল্টাপাল্টা করলে এটা কি হয়ে যায়? জায়েজ হয়ে যায়। ভাষা নিয়ে কবিদের যেই রদবদল কত কিছু, তো কবিদের ক্ষেত্রে অনেক কিছু যায়। যেমন আপনারা পড়ছেন কাফিয়ার মধ্যে সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা হুয়াল লাউ সুব্বাত আলাইয়া মাসাইবিন লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া। এখানে মাসাইবিন গায়রে মুনসারিফ, জমা মুনতাল জুমু হয়েছে। এরপরে কি হয়েছে? তানবিন গ্রহণ করছে। এরপরে ইমাম শাফির একটা শের আছে, আই যিকরা নোমানিন লানা আন্না যিকরাও, হরকত ছিল নোমানা, কিন্তু কি হয়েছে নোমানিন, ওই জরুরতি শের। আচ্ছা, কসরুহা লি জরুরতি, জরুরতের শেরের জন্য কি করেছে? কসর করা হয়েছে। তো আজরা ওয়াহিয়া আরদু জাতির রমালিন, আজরা বলে কাকে? আজরা কাকে বলে? জাতুর রমাল, পাথুরির জমিন। পাথুরি জমিনকে কি বলে? আজরা বলে। কসরুহা লি জরুরত, এটাকে কসর করা হয়েছে কিসের জন্য? প্রয়োজনের ক্ষেত্রে। আচ্ছা, ওয়াহিয়া জাতির রমাল বালুকাময় ময়দান, বালুকাময় ময়দান কি বলে? আজরা বলে। লা তাম্বুতু শাইআন, কোনো কিছু উৎপন্ন হয় না। ওয়াল হামাতু মুআজ্জামু শাই, শাইয়ের উঁচু অংশ কি বলে? হাওমা বলে, টিলা। ওয়াল জান্দাল আরজু জাতি হিজারা, আরজু জাতু হিজারা হিজারতিন, জান্দাল পাথুরি জমিনকে বলে। জান্দাল নিয়ে আলোচনা আছে, সেটা হচ্ছে জান্দাল নুনে সাকিন দালে জবর, তাহলে এটা হচ্ছে পাথর। আর যদি পাথুরি জমিন বলতে হয় তাহলে এটার উচ্চারণ হবে জানাদিল। এখানে হইতে পারে যে জানাদিলে ছিল মোসানমতুল্লাহ আলাই এই সংক্ষেপের জন্য কি করছে, জান্দাল অক্ফ করে দিছে, তানবিন সাকিন করে দিছে। অথবা এখানে লঘু অর্থ উদ্দেশ্য না, এখানে এমনিই প্রচলিত অর্থ উদ্দেশ্য। ওয়াসাজা হাদিরুল হাম্মাম ওনা বিহি ওনা বুহু, দুরকম বলা যায়। সাজা এটা হাদিরুল হাম্মাম ওনা বিহি, কবুতর এবং তার মধ্যে যা আছে সেগুলোর আওয়াজকে, সুরকে সাজা বলা হয়। তো কবুতর এবং তার মধ্যে যা কিছু সেটা হচ্ছে নাকা, উটনি, উটনির আওয়াজও এভাবে কি করা যায়, এই হাদির বলে আর কি, উটনির আওয়াজকেও। আচ্ছা, তারপরে আছে কি ওনাবিহি, উটের আওয়াজ, অথবা হাদিরুল হাম্মামি ওনাহবুহু, উটের আওয়াজ এবং অন্যান্য জিনিসের আওয়াজকে সাজা বলা হয়, এই আর কি। কোনোরকম জায়েজ আছে। যদি নাহবিহি বলি তো আতফ হবে হামামের উপর, হামামের উপর। আর যদি নাহবুহু বলি আতফ হবে হাদির উপরে। আচ্ছা, অকালু ফাংতি বিমার আ, ফাংতি বিমার আ কথাটা এটা অর্থ কি? আই বিহাইসু, বা মানে ফি, অর্থাৎ তুমি আসো, হাইসু মানে মাকান, জরফ মাকানের জন্য এসেছে। তো তুমি আছো বিহাইস মানে ফি হাইস, ফি মাকান, এমন স্থানে তারাও কি তোমাকে দেখতেছে, সোয়াদু সোয়াদ, ওয়াতাসমাউ শুনতেছে, সাউতাকা তোমার আওয়াজ। তাহলে তুমি বিহাইসু মানে কি, বা মানে এমন স্থানে, বা মানে ফি, আর হাইসু মানে জরফ মাকান। তুমি আছো এমন স্থানে তারাও কি সোয়াদ, যেখানে সোয়াদ তোমাকে দেখতেছে। সোয়াদু কি হবে? সোয়াদু এটা ফাইল। ওয়াতাসমাউ সাউতাকা, এবং তোমার আওয়াজ শুনতেছে। ইউকালু ফুলান বিমার আমিন্নি, এর ব্যবহার দেখাইতেছে যে এখানে ফাইল সোয়াদ হয়েছে, সোয়াদ শুনতেছে। যেমন আরবরা ব্যবহার করে ফুলানুন অমুক, বিমার আমিন্নি আমার দেখার স্থানে আছে, ওয়ামাসমাই এবং আমার শুনের স্থানে আছে। আই এর এই কথার অর্থ কি? ফুলানুন বিমার আমিন্নি ওমাসমাই, অমুকে আমার দেখা এবং শোনার জায়গাতে আছে। এটার অর্থ কি? আই বিহাইসু অর্থাৎ এমন জায়গাতে আছে, আরাহু আমি তাকে দেখতেছি, ওয়াসমাউ কাউল এবং আমি তার কথা শুনতেছি। কাজাফি সিয়া, সিয়া গ্রন্থে এভাবে বর্ণিত আছে। ফাজারা ফাসাদুমা কিলা, তাহলে ভ্রান্তি প্রকাশ হয়ে গেল যা বলা হয়েছে। ওই ইমাম জাওজানি বলেছেন, কি বলেছেন? আন্না মানাহু আংতা বিমা জাইন, তুমি আছো এমন জায়গাতে, তারাইনা মিনহু তুমি দেখতেছো সেখান থেকে, সোয়াদা এ সোয়াদ মাফুল, সোয়াদকে তুমি কি করতেছো দেখতেছো, ওয়াতাস মাইনা তুমি শুনতেছো, কালা মাহা তার কথা। কেউ কেউ বলেন যে অর্থটা উল্টো হবে, অর্থাৎ এখানে ফাঁকি সোয়াদকে দেখতেছে এবং ফাঁকি সোয়াদের কথা শুনতেছে। তো এখন ফাসাদু জালিকা মিম্মা ইয়াশহাদু বিল আকলু অন্নকলু, এর ভ্রান্তি, এটা যে ভ্রান্তি, এর ভ্রান্তিটা নকল এবং আকলে সাক্ষ্য দেয়, নকলেও সাক্ষ্য দেয়, আকলেও সাক্ষ্য দেয়। নকলে সাক্ষ্য দেয় কি বলছে? সিয়া গ্রন্থের ঘটনা বলা হয়েছে, তাহলে এটা নস আছে, প্রমাণ আছে। আর আকল কি জ্ঞানে, যে মানুষ সাধারণত পশু কবুতরের গান প্রেমিকাকে শোনায়, প্রেমিকাকে প্রেমিকার গান কবুতর কি করে না, শোনায় না। এগুলো একটা। আরেকটা হলো এখানে বলা হয়েছে কবুতরের গান গাওয়ার জন্য, কবুতর যদি গান গায়, আবার বলতেছে তুমি দেখতেছো তুমি শুনতেছো, তো তুমি শুনতেছো যেহেতু তুমি কেন আবার গান গাইবে? এটা কি লাগে না, মানে মিল লাগে না যে কবুতরকে বলে তুমি গান গাও, তো কবুতরকে যদি বলে তুমি গান গাও, তাইলে আবার আমার প্রেমিকা তোমাদের ইয়া, তুমি আবার আমার প্রেমিকা দেখতেছো শুনতেছো, তার মানে আমার প্রেমিকা গাইতেছে, তাহলে আমার প্রেমিকা গান গাইতেছে, তো তুমি কেন আবার গান গাইবে? তুমি তো কি করা উচিত? তখন বলা উচিত ছিল ইসমাই শুনো, হে পাথুরি জমিন, হে উঁচু পাথুরি জমিনের বালুকাময় ময়দানের কবুতর, তুমি কি করো শুনো, কারণ আমার প্রেমিকা কি করতেছে, গান গাইতেছে। তাহলে এটা জ্ঞানও কি খাটে না। অফিহি নজরুন, অফিহি নজরুন, এখানে এই আলোচনাটার সম্পর্ক হচ্ছে আমাদের এই যে এই আলোচনাটার সাথে ওই যে যারা বলেছেন কিলা, এখানের সাথে আগের পৃষ্ঠার এই যে কিলা অমিন কাছে তাকরা তাবিল জাফাত, এই দুইটা থেকে কি হতে হবে? মুক্ত হতে হবে। এখন এই দুইটা থেকে মুক্ত হওয়ার কথা যে বলছি, এটা যে যুক্তিযুক্ত নয়, এটা জবাব হচ্ছে কি অফিহি নজরুন। ধরতে পেরেছেন? আচ্ছা, লিয়ান্না কুল্লা মিন কাসর তাকরার, কেননা কাসর তাকরার ও তাতাবুল আজাফাত, তাতাবু আজাফত, কুল্লাম প্রত্যেকটা, কাসরত তাকরার বা তাতাবু আজাফতের প্রত্যেকটা, ইনসাকুলাল লফজু সবটি, ইনসাকুলাল লফজু যদি শব্দ কাঠিন হয়, কঠিন হয়, বিসববি তার কারণে, যদি শব্দটা আলাল লিসান জবানের উপরে, যদি শব্দটা জবানের উপরে তার কারণে কি সৃষ্টি করে? কাঠিন্যতা সৃষ্টি করে। ফাকাদ হাসালাল ইহতিরাজু, এর থেকে তো ইহতিরাজ অর্জন হয়ে গেছে। ইহতিরাজ মানে হচ্ছে বাদ দেওয়া, ত্যাগ করা, বেঁচে থাকা, অর্জন হয়ে গেছে, অর্জিত হয়ে গেছে। আনহু তার থেকে, বিত্তানাফুরি, তানাফুরি কালিমাতের শর্ত দ্বারা, তানাফুরি কালিমাতের যে শর্ত আছে তারিফের মধ্যে, এ তানাফুরি কালিমাতের শর্ত দ্বারাই কি হয়ে গেছে? ওই এই যে এই শব্দগুলো তাকরার তাকরার এজাফত, তাকরার কাসরত তাকরার এবং তাতাবু এজাফত, এগুলো যদি মুখের উপরে কাঠিন্যতা সৃষ্টি করে, সৃষ্টি করলে এগুলো কি যাবে? ওই তানাফুর মধ্যে, যেমন লাইসা কুরবা কবর হরবিন কবরুন, ওটা যেরকম কাঠিন্যতা সৃষ্টি করছে, এটাও যদি এরকম কাঠিন্যতা সৃষ্টি করে, তো এটা তানাফুর কালিমাতের মধ্যে কি হয়ে যাবে? অন্তর্ভুক্ত হয়ে যাবে। শেষ। ওয়াইল্লা আজ যদি মুখে কাঠিন্যতা সৃষ্টি না করে, ফলা ইউখিলু বিল ফাসাহাতি, এটা ফাসাদের মধ্যে খলল সৃষ্টিকারী হবে না, অর্থাৎ গায়রে ফসি হবে না। তাহলে আমরা এখানে বুঝলাম যে কাসরত তাকরার তাতাবু ইজাফত দুই রকম হয়ে গেল। কয়রকম হয়ে গেল? কিছু জবানের মধ্যে কাঠিন্যতা সৃষ্টি করবে, আর কিছু জবানের মধ্যে কাঠিন্যতা সৃষ্টি করবে না। আচ্ছা, কাসরত তাকরারের মধ্যে কাসরত তাকরারটা আবার তাতাবু ইজাফত যেটা, এটা আবার দুই প্রকার, একটা হচ্ছে মুতাদাখিলা, একটা হচ্ছে গায়রে মুতাদাখিলা। মুতাদাখিলা যেমন, মুতাদাখিলা মানে কি? মুফরাদ মুফরাদ মুফরাদের দিকে মুফরাদ দিকে ইসনাদ করা হইব। এই যেমন হামামাতা, যারা, হাও, মাতিল, জান্দাল, এই যে সবগুলো শব্দ এক শব্দ এক শব্দ দিকে কি হয়েছে? ইসনাদ করা হয়েছে। আর একটা হচ্ছে গায়রে মুতাদাখিলা, গায়রে মুতাদাখিলা অর্থাৎ যেখানে এক শব্দ দুই শব্দ মিলিয়ে কি হবে? জোড় হইয়া ইজাফত হবে। এই হলো যেমন সাআতু বাইতিন কদিমিন অথবা সাআতুল বাইতিল কদিমি, পুরাতন ঘরের ঘড়ি। আচ্ছা, কাইফা কিভাবে, এটা হচ্ছে ইস্তেফহামে তাআজ্জুবি, আশ্চর্যভাবে প্রশ্ন করেছে কিভাবে। ওয়াকাদ ওয়াকা ফিত তানজিল, অথচ কোরআন হাকিমের মধ্যে, কোরআন মাজিদের মধ্যে ওয়াকে হয়েছে, এসেছে, কোরআন মাজিদের মধ্যে এমনটা এসেছে, তাহলে এটা কিভাবে কি হতে পারে? গায়রে ফসি হতে পারে। মিসলু যেমন, আচ্ছা আমরা উদাহরণ কিতাবগুলো পড়া দিচ্ছি, এখানের মধ্যে কোরআনের মধ্যে কথা বলা হয়েছে, হাদিসের মধ্যেও ওয়াকে হয়েছে। 10 নম্বর হাদিসের মধ্যে যান, এখানে একটা উদাহরণ দেওয়া আছে, সেটা কি?
10 নম্বর হাদিসের মধ্যে কি দেওয়া আছে যে হুজুর বলেন যে আল কারীম ইবনুল কারীম, আল কারীম ইবনুল কারীম ইবনুল কারীম ইবনুল কারীম, ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম। দেখেছেন? তাহলে এখানের মধ্যে দেখেন কয়বার কয়টা দিয়ে কয়টা কি করা হয়েছে, নেওয়া হয়েছে। তার মানে এগুলো হাদিসের মধ্যে কি আছে, ব্যবহার আছে। এবার আসেন মিসলা দাবি কওমি নূহ, যেমন দাবি কওমি নূহ, এখানে দাবির আযাবত কওমের দিকে, কওমের আযাবত নূহের দিকে। ওয়া যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু আবদাহু, যিকরু রহমাতি রব্বিকা, এগুলো সব তাতাবু আযাফত, ইয়া হ্যাঁ লাগাতার আযাবত হইছে। তাহলে জিকরু আযাবত রহমত দিকে, রহমত আযাবত রবের দিকে, রবের আযাবত কাফের দিকে। ওয়ানাফসিউ ওয়া মা সাওয়াহা, ওয়ানাফসিউ, এগুলো হচ্ছে এই গেল তাতাবু আযাবতের মিসাল। এখন হচ্ছে কাসরা তাকরার, যেমন ওয়ানাফসিউ ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এখানে দেখেন হা কয়বার আসছে, হা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কতবার আসছে। এরপর আরো কিছু উদাহরণ আছে, যেমন আল্লাহ তাআলা বলেন কাসরা তাকরার কিছু উদাহরণ, ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা। তাহলে এখানের মধ্যে মিসলা দাবি কওমি নূহ, দাবির আযাবত কওমের দিকে, কওমের আযাবত নূহের দিকে। এরপরে যিকরু রহমাতি রব্বিকা আবদাহু, এই যিকরু রহমাতি রব্বিকা, যিকরু রহমাতি রব্বিকা, এখানে দেখেন যিকর আযাবত রহমত দিকে, রহমত আযাবত রবের দিকে, রবের আযাবত কার দিকে। তারপরে অনাফসিউ ওয়ামা সাওয়াহা ফালহামা ফুজুরাতা তাকওয়াহা, এখানে সাওয়াহার মধ্যে একটা হা আছে, ফালহামার মধ্যে একটা হা আছে, ফুজুরের মধ্যে একটা হা আছে, তাকওয়ার মধ্যে একটা হা আছে। তাহলে হা বারবার আসা সত্ত্বেও কি হয় নাই, এখানে গায়ে ফসি হয় নাই। কোরআনের মধ্যে এগুলো আছে, কোরআনের মধ্যে কোনো গায়ে ফসি জিনিস নাই। আচ্ছা, আর কিছু উদাহরণ দেওয়া যায় কাসরা তাকরার, যেমন আল্লাহ তাআলা বলেন ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা। তারপরে আল্লাহ তাআলা বলেন ফাবিআইয়্যি আলাই রাব্বিকুম তুকাযযিবান। তারপর আল্লাহ তাআলা বলেন ইয়াউমা কুল্লা আনতুম তামলিকুনা খাযাইনা রাহমাতি রাব্বি, দেখছেন খাযাইনা রাহমাতি রব্বি। তারপর ইয়াউমা তাতি বাযু আয়াতি রাব্বিকা, এখানে দেখেন বাযু আয়াতি রব্বিকা, রব্বিকা এই চারটে যাবত। এরপরে আছে মেসাল কাসরা তাকরা, বারবার বারবার তাকরা হয়েছে, যেমন রব্বানা আতিনা মা ওয়াআদতানা, দেখছেন তিনবার না আসছে। তারপরে অমিন আসওয়াফিহা ওয়া আওবারিহা ওয়া আশআরিহা, দেখছেন হা কবার আসছে, তিনবার আসছে প্রায়। তারপরে কুলিন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম, দেখছেন কুম কয়েকবার আসছে। কুল্লিল মুমিনিনা ইয়াগুজ্জুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইবদিনা জিনাতাহুন্না। দেখছেন কতবার হুন্না কতবার না, এভাবে তাকরার হয়েছে, এটা কি হয় নাই? গায়রে ফসি হয় নাই। তাহলে এই হচ্ছে আমাদের অবস্থা। তাহলে কাসরত তাকরার এবং তাতাবু আযাবত হইলে কি হবে না, সৃষ্টি করবে না, বরং আমাদেরকে দেখতে হবে যে এটা জবানের উপর কাঠিন্যতা সৃষ্টি করে কিনা। যদি জবানের উপর কাঠিন্যতা সৃষ্টি করে তাহলে কি আমাদের কি হবে, তাহলে আমাদের এটা কি হবে, তানাফুর হবে। কাঠিন্যতা সৃষ্টি না করলে কি হবে, তানাফুর হবে না, অন্য ফসি থাকবে। জাযাকাল্লাহ, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।